আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। ৫ই ফেব্রুয়ারি ২০২৫ সালের সমাজবিজ্ঞানের ভাইভা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয়েছে, প্রায় ১০০ প্লাস প্রশ্ন আমি সংগ্রহ করেছি। এই প্রশ্নগুলো এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। যোগান বিধি কী, চাহিদা বিধি কী, বাংলাদেশ ব্যাংকের কার্যাবলী কী, বাংলাদেশ ব্যাংক কাকে বলে, বাংলাদেশের বৈদেশিক আয়ের উৎস কী কী, সামাজিকরণ কী, শিল্প বিপ্লব কী বা কত সালে সংগঠিত হয়, আপনার মধ্যে শিক্ষক হওয়ার তিনটি গুণ বলো, মোস্ট ইম্পর্টেন্ট, আপনার মধ্যে শিক্ষক হওয়ার তিনটি গুণ বলো। ইপিজেড কী এবং ইপিজেড কয়টি, বিদেশি বিনিয়োগ বাংলাদেশে কী কী লাভ হয়, বিদেশি বিনিয়োগে বাংলাদেশে কী কী লাভ হয়, কয়েকটি সামাজিক সমস্যা বলুন, কয়েকটি সামাজিক সমস্যা বলুন, রাজনৈতিক দল কাহাকে বলে, চাহিদা বিধির ব্যতিক্রমগুলো কী কী, ধ্রুবক কাহাকে বলে বা কনস্ট্যান্ট, পরিবেশ দূষণ কাহাকে বলে, মৌলিক অর্থনীতির সমস্যাগুলো কি কি এর সমাধান বলেন, মৌলিক অর্থনীতির সমস্যাগুলো কি কি এর সমাধান বলেন, জাতীয় আয় কাহাকে বলে, এর সূত্রগুলো লিখো, চাহিদা বিধি, যোগান বিধি চিত্রসহ লিখেন, মুদ্রাস্ফীতি কি, জিএনপি কি এর পূর্ণরূপ, জিএনপি কি এর পূর্ণরূপ, জাতীয় আয় কি, দারিদ্র্য কাহাকে বলে, অর্থনীতির জনককে এবং আধুনিক অর্থনীতির জনককে ওটাও পড়তে হবে, জিডিপি এবং জিএনপি এর পার্থক্য, এর মিনিমাম দুইটা পার্থক্য পড়তে হবে। বাংলাদেশ ও ভারতের রপ্তানি বৈদেশিক সমস্যা, মানে কি রপ্তানি বৈদেশিক সমস্যা আছে তার একটা কারণ বলতে হবে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কেমন, বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত, বাংলাদেশে জনসংখ্যা তত্ত্ব, তার মানে বাংলাদেশের জনসংখ্যার তত্ত্বটা শুধু দিতে হবে। সার্ক এর পূর্ণরূপ, সার্কের পূর্ণরূপ, সার্ক এর পূর্ণরূপ, সার্ক একটা পূর্ণরূপ আর একটা কি সার্ক এর পূর্ণরূপ। কুটির শিল্প কি, মুদ্রাস্ফীতির কারণ কি, চাহিদা কাহাকে বলে, যোগান কাহাকে বলে, চাহিদা ও যোগান কাহাকে বলে, মুদ্রাস্ফীতি কে নিয়ন্ত্রণ করে, মুদ্রাস্ফীতি কে নিয়ন্ত্রণ করে, অর্থনীতির শাখা কয়টি ও কী কী এবং কত সালে কে এই শাখা ভাগ করেন, সামষ্টিক অর্থনীতি কাহাকে বলে, সামষ্টিক অর্থনীতি কাহাকে বলে, ব্যষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় কী কী, ব্যষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় কী কী, ক্লাসিক্যাল অর্থনীতিবিদের নাম বলেন। ক্লাসিক্যাল অর্থনীতিবিদের নাম বলেন। চাহিদার শর্ত কয়টি ও কী কী? ইকোনমিক্স কোন শব্দ থেকে উৎপত্তি? প্রান্তিক উপযোগ কী? এসডিজি এর লক্ষ্য কয়টি? জিএনপি এর বাংলা কি? জিএনপি এর বাংলা কি? জিডিপি ও জিএনপি এর মধ্যে কোনটি বড়? জিডিপি এবং জিএনপি এর মধ্যে কোনটি বড়? সুযোগ ব্যয় কাহাকে বলে? সুযোগ ব্যয় কাহাকে বলে? মুক্তবাজার অর্থনীতি কাহাকে বলে? মুক্তবাজার অর্থনীতি কাহাকে বলে? অর্থনৈতিক উন্নয়ন কি? অর্থনৈতিক উন্নয়ন কি? কিলিং কল কি? কিলিং কল কি? বাংলাদেশে আয়ের খাতগুলো বলুন। বাংলাদেশে আয়ের খাতগুলো বলুন। ট্যাক্স এবং ফি এর মধ্যে পার্থক্য কী? ট্যাক্স এবং ফি এর মধ্যে পার্থক্য কী? বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা গিয়েছে? বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা গিয়েছে? বাংলাদেশ কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ কোন অঞ্চলে অবস্থিত? দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের নাম বলুন। দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের নাম বলুন। চূড়ান্ত ধ্রুবক কোনটি? ভারসাম্য অবস্থা বলতে কী বোঝায়? একটা চিত্র ছিল, বলছে যে ভারসাম্য অবস্থা বলতে কী বোঝায়? যোগানের অবস্থা বৃদ্ধি পেলে ভারসাম্য কেমন হবে? যোগানের অবস্থা বৃদ্ধি পেলে ভারসাম্য কেমন হবে? উপযোগ বলতে কী বোঝায়? উপযোগ বলতে কী বোঝায়? ব্যতিক্রম ধ্রুবক কী? ব্যতিক্রম ধ্রুবক কী? লন্ডন রাজধানী এবং বাংলাদেশ কেন? বাংলাদেশ দেশ কেন? লন্ডন রাজধানী বা বাংলাদেশ দেশ কেন? বাজার ভারসাম্য কী? বাজার ভারসাম্য কী? রাষ্ট্রের উপাদান কয়টি ও কী কী? রাষ্ট্রের উপাদান কয়টি ও কী কী? বাংলাদেশের কয়েকজন অর্থনীতি নাম বলেন। বাংলাদেশের কয়েকজন অর্থনীতিবিদের নাম বলেন। জিডিপি কি? বাংলাদেশের অর্থনীতি কেমন? রাষ্ট্রবিজ্ঞানের উপাদান কয়টি ও কী কী, এরা বলতে পারে। জলবায়ু কি? বাংলাদেশের জলবায়ু কেমন? জলবায়ু কি? বাংলাদেশের জলবায়ু কেমন? বর্তমান বাংলাদেশের মাথাপিছু আয় কত? বাংলাদেশে বর্তমান রপ্তানি কত এবং আমদানি কত? বাংলাদেশের বর্তমান রপ্তানি এবং আমদানি কত? কেন্দ্রীয় ব্যাংক কি? কেন্দ্রীয় ব্যাংক কি? প্রত্যক্ষ ও পরোক্ষ কর কি? প্রত্যক্ষ কর এবং পরোক্ষ কর কি? লেনদেনের ভারসাম্য এবং বাণিজ্যিক ভারসাম্য কি? লেনদেন ভারসাম্য এবং বাণিজ্যিক ভারসাম্য কি? বিবাহ কাহাকে বলে? বাংলাদেশের বিবাহ কেমন? বিবাহ কাহাকে বলে? বাংলাদেশের বিবাহ কেমন? অর্থনীতির শাখা কয়টি ও কী কী? কত সালে কে প্রথম দক্ষিণ এশিয়ার কি কোনো সংগঠন আছে এবং কিসের সংগঠন? তাহলে প্রশ্নটা এরকম করে বলছিল যে দক্ষিণ এশিয়ার কি কোনো সংগঠন আছে, কিসের সংগঠন? সংগঠনের নাম বলতে হবে। বাংলাদেশের অবস্থান কোথায়? বাংলাদেশের অবস্থান কোথায়? সাপটা এর মিনিং বলেন। সাপটা এর মিনিং বলেন। রাষ্ট্রবিজ্ঞানের জনককে? রাষ্ট্রবিজ্ঞানের জনককে? বাল্টিক রাষ্ট্রগুলোর নাম বলেন। বাল্টিক রাষ্ট্রগুলোর নাম বলেন। পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্রের নাম বলেন। পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্রের নাম বলেন। হামাস কি? এটি কিসের, এটি কাজ কি? হামাস কি এবং এটির কাজ কি? রাষ্ট্র কাহাকে বলে? সুশাসন কি? রাষ্ট্র কাহাকে বলে? সুশাসন কি? জেন্ডার বৈষম্য কাহাকে বলে? জেন্ডার বৈষম্য কাহাকে বলে বা কয়েকটির বৈশিষ্ট্য বলেন। একজন বাংলাদেশি রাষ্ট্রবিজ্ঞানীর নাম বলেন বা দুই তিনজন মনে রাখতে হবে বাংলাদেশি রাষ্ট্রবিজ্ঞানীর নাম। অক্টোবর বিপ্লব কী এবং কত সালে সংগঠিত হয়? প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল বলেন। প্রথম বিশ্বযুদ্ধের সময়কালটা কত থেকে কত সাল, সে সালটা এখানে জানতে চেয়েছে। মিত্রশক্তি কাহাকে বলে এবং মিত্রশক্তিতে কোন কোন দেশ ছিল সেটা মনে রাখতে হবে। নগররাষ্ট্র কী এবং গণতন্ত্র কী? নগররাষ্ট্র কী, গণতন্ত্র কী এবং গণতন্ত্রের জনককে, নগররাষ্ট্রের জনককে, জনকগুলো মনে রাখতে হবে। পলিটিক্যাল সায়েন্স কীভাবে আসলো? পলিটিক্যাল সায়েন্স কীভাবে আসলো? কল্যাণ রাষ্ট্র এবং আমি রাষ্ট্র কে বলেছেন? কল্যাণ রাষ্ট্র কী এবং আমি রাষ্ট্র কে বলেছেন? সরকারি এবং বেসরকারি বিল কি? সরকারি বিল কি এবং বেসরকারি বিল কি? বাংলাদেশের সংবিধান সুপরিবর্তনীয় নাকি দুষ্পরিবর্তনীয়? বাংলাদেশের সংবিধান সুপরিবর্তনীয় নাকি দুষ্পরিবর্তনীয়? অ্যারিস্টটল ও প্লেটো কোন সময়ের দার্শনিক? অ্যারিস্টটল এবং প্লেটো কোন সময়ের দার্শনিক? এরা কোন দেশে সেটা জানতে হবে এবং কোন সময়ের এবং কে কার শিক্ষক এটা মনে রাখতে হবে। অ্যারিস্টটল, প্লেটো এবং আইনস্টাইন এগুলো জানতে হবে। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? তৃতীয় বিশ্ব কোন দেশের বলা হয়? তৃতীয় বিশ্ব কোন দেশকে বলা হয় বা কোন দেশের বলা হয়? সুপ্রিম কোর্ট কিভাবে গঠিত হয়? সুপ্রিম কোর্ট কিভাবে গঠিত হয়? সমাজবিজ্ঞানের স্তর কয়টি ও কী কী? সমাজবিজ্ঞানের স্তর কয়টি ও কী কী? গণতন্ত্রের জনককে? গণতন্ত্রের জনককে? গণতন্ত্র কত প্রকার ও কী কী? গণতন্ত্রের জনককে? গণতন্ত্র কত প্রকার কী কী? সাংবিধানিক পদ কয়টি? সাংবিধানিক পদ কয়টি? এই পদ যে কয়টি কয়টি কিন্তু মনে রাখতে হবে, হুট করে বলতে পারে যে পদগুলো কী কী।
নারীর ক্ষমতায়ন বলতে কী বোঝে? নারীর ক্ষমতায়ন বলতে কি বোঝেন? পলাশী যুদ্ধের সাল কত বা পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়? পরিবার এবং বিবাহ কী? পরিবার এবং বিবাহ কী? আরবের ইতিহাস কী? আরবের ইতিহাস কী? কোন রাষ্ট্রবিজ্ঞান, কেন রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়েছেন? আপনি কেন রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়েছেন, এর কারণটা কি? কারণটা বলতে হবে। রাষ্ট্র কয়টি? রাষ্ট্র শব্দটি কে প্রথম ব্যবহার করেন? রাষ্ট্র শব্দটি কে প্রথম ব্যবহার করেন এবং কত সালে? সালটাও মনে রাখতে হবে। সার্বভৌমত্ব কে? তো আজকার ভাইভা বোর্ডে এই প্রশ্নগুলো করা হয়েছে, আমি এইগুলোই সংগ্রহ করেছি, এর বাইরেও আরও করতে পারে। তো আসলে এগুলো পড়লে মোটামুটি একটা ধারণা হবে। আর মূল বিষয় হচ্ছে যে যেটা যেটা পারা যাবে না সেটা অবশ্যই বলতে হবে যে সরি স্যার, আমার এই মুহূর্তে মনে নেই। স্যারদের সাথে খারাপ ব্যবহার না করলেই ফেল করাবে না, অবশ্যই পাশ করাবে। ভাইভা বোর্ডে গেলেই কিন্তু পাশ। যদি কাল স্যারের সাথে খারাপ ব্যবহার না করা হয় তাহলে ভাইভা বোর্ডে গেলেই ইনশাল্লাহ পাশ করাবে, ফেল করাবে না। তো এগুলো দেখবেন, এর সাথে আরও কিছু সংযোজন করে দেখবেন, তাহলে দেখবেন যে ভাইভা বোর্ডে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।